হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে বরাবরের মতোই আপনাদেরকে মালয়েশিয়ার একটা তথ্য এবং আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করি আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কিনা মালয়েশিয়াতে আছেন এবং যারা কিনা মালয়েশিয়াতে আসবেন ভাবতেছেন। মেন যে বিষয় হলো, সবসময় সবচেয়ে বেশি যে কমেন্টটা পাওয়া যায় সেটা হচ্ছে যে ভাই আমি আইসি কোম্পানির ভিসাই, আমি কি অন্য জায়গায় কাজ করতে পারবো? অথবা আমি আইসি কনস্ট্রাকশন বিষয়, আমি কি কোম্পানিতে কাজ করতে পারবো? অথবা অনেকেই বলে যে ভাই আমি আইসি পাম অয়েলের বিষয়, মানে বাগানের বিষয়, আমি কি আসলে এই কনস্ট্রাকশন সাইডে কাজ করতে পারবো কিনা? যদি একটু বিস্তারিত ধারণা দিতেন। আসলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করব, যারা কিনা আসলে এই সকল জিনিস আর কি সবসময় ভাবেন যে আসলে আপনি আইসেন কনস্ট্রাকশনে, আপনি কি আসলে কোম্পানিতে কাজ করতে পারবেন কিনা, অথবা আপনার কাজ করলে কি কি সমস্যা হবে, অথবা আপনি কোম্পানির বিষয়ে আপনি কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন কিনা, সেই বিষয়ে আজকে একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা কিনা নতুন অথবা এইসব বিষয়ে যারা একটু আর কি প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে, অথবা আজকে ভিডিওটা তাদের জন্য উপকার হবে। মেন বিষয় হলো, আপনি যেখানে কাজে আইছেন, আপনি যে কোম্পানির মাধ্যমে আইছেন, সাপোজ আপনি কোম্পানির ভিসায় আইছেন, কোম্পানির ভিসায় আসার পরে ম্যাক্সিমাম সময় আপনার কোম্পানি ভালো না, আপনি আপনার কোম্পানি ভালো বেতন দিচ্ছে না, আপনার কোম্পানিতে ভালো কাজ নাই। সেই ক্ষেত্রে কি হয় যে আমরা অনেকেই কোম্পানি থেকে পালাই যাই, কোম্পানি থেকে লাড়ি দেই, কোম্পানি থেকে লাড়ি দিয়ে আমরা দেখা যাচ্ছে কনস্ট্রাকশন সাইডে কাজ করি। সেই ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে কোম্পানি থেকে পালাই গেছেন ওই কোম্পানিতে সাথে সাথেই কিন্তু কোম্পানি আপনার নামে একটা রিপোর্ট করবে যে আপনি যে পালাই গেছেন আপনার কোম্পানি আর কোনো দায়বদ্ধতা নাই, মানে ওই কোম্পানি আপনার কোনো দায়বদ্ধতা নাই এবং আপনাকে চিনবেও না, কোনো ধরনের দায়ভার নাই। আপনি যদি কোনো অকারেন্স করেন মালয়েশিয়াতে অথবা কোনো সমস্যা হয়, এই কোম্পানি আপনাকে আর সাহায্য করবে না, যেহেতু আপনি কোম্পানি থেকে পালাই গেছেন। এখন হলো মেন বিষয় হলো যে আপনি অন্য জায়গায় কাজ করবেন, সেটা হচ্ছে কনস্ট্রাকশন অথবা অন্য অন্য জায়গায় বাগান টাগান যাই হোক না কেন। এখন কথা হলো এখানে যদি আপনাকে পুলিশে ধরে, আপনি যেহেতু কোম্পানি থেকে পালাই গেছেন, কোম্পানি থেকে পালাই যদি কনস্ট্রাকশনে কাজ করেন, কনস্ট্রাকশনে কাজ করা অবস্থায় যদি আপনাকে পুলিশ ধরতে পারে তাহলে মিনিমাম ষাট দিনের জেল দিয়ে, এর মধ্যে যদি আপনার কোম্পানিতে কোনো বস টস আপনার সাথে না যায়, যোগাযোগ যদি না করে, আপনারা কিন্তু মোটা অঙ্কের জরিমানা করে আপনার ভিসা ক্যান্সেল করে মালয়েশিয়া ইমিগ্রেশন আপনার দেশে পাঠায় দেবে। পরবর্তীতে আপনি পাঁচ বছরের মধ্যে মালয়েশিয়াতে আর ঢুকতে পারবেন না। একদম ক্লিয়ার কাট, একবার বাংলা কথা, এর থেকে আর বেশি মনে হয় কেউ বুঝাতে পারবে না, নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাপারটা। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে যদি আপনার ভিসা কনস্ট্রাকশনে হয় তাহলে আপনি শুধু কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই জায়গায় কথা আছে, অনেকেই কনস্ট্রাকশনে ভিসা নিয়ে কোম্পানিতে কাজ করে, এই শুধু এই কাজটা পারে শুধু সাপ্লাই কোম্পানির লোকজন। ভিসা কনস্ট্রাকশনে, সাপ্লাই কোম্পানির ভিসা কনস্ট্রাকশনে কিন্তু কোম্পানি আপনার একটা সুরত দেবে, কোম্পানির একটা অনুমোদন দেবে, কোনো কোম্পানি একটা ছাড়পত্র দেবে আপনাকে, ছাড়পত্র দিয়ে আপনার কাজে লাগাই দেবে কোম্পানির মাঝে। এই কনস্ট্রাকশনের যে এজেন্ট এজেন্ট ভিসার লোক, এই এই লোক বলবে যে আসলে যে আমার কোম্পানিতে কাজ কাম নাই, আমার যে ফ্রেন্ডলি কোম্পানি, যেসব আদার যেসব কোম্পানিগুলো আছে আমি সেই জায়গায় কাজে নিয়োগ দিলাম। এটা হচ্ছে যে কোম্পানিতে আইছেন সেই কোম্পানি নিয়োগ দিতে হবে অথবা একটা ছাড়পত্র দিতে হবে, তাহলেই আপনি অন্য যা কাজ করতে পারবেন। তারপরও পুলিশে ধরলে অনেক সমস্যা হয়, আশা করি বুঝতে পারছেন। এরপরে যারা বাগানের ভিসায় আছেন, যারা আর কি প্লান্টেশনে আছেন, যেসব ভিসাগুলা আপনারা আসার পর প্লান্টেশনে কাজ কাম ভালো লাগে না, এরপরে আপনার আত্মীয় স্বজন ধরা পড়ার পরে আপনি শহর অঞ্চলে চলে আসেন, রেস্টুরেন্টে কাজ করেন। সেই ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে, যখনই কিনা আপনি ইমিগ্রেশন পুলিশের রেটে পড়বেন অথবা পুলিশ আপনাকে ধরবে, বিশেষ করে পুলিশ ধরে না, সাধারণত যে মেন বিষয় সেটা হচ্ছে ইমিগ্রেশন পুলিশ ধরে আর কি। এইখানে যদি আপনি ধরা পড়েন তাহলে আপনার কোনো মাপ নাই, ডিরেক্ট একবারে ওরা বালাইতে নিয়ে যাবে। বালাইতে নিয়ে যাওয়ার পরে আপনার জরিমানা করে ভিসা ক্যান্সেল করে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। জেল জরিমানা যা হওয়ার হওয়ার পরে আর কি, দুই এক মাস যা হওয়ার হওয়ার পরে আপনাকে দেশে পাঠাবে। আশা করি বুঝতে পারছেন। এই কারণে যারা কিনা প্রশ্ন করেন যে ভাই আমি ট্যুরিস্টে আইছি, আমি কাজ করব, আমি কোম্পানি ভিসা আছি, আমি কনস্ট্রাকশনে কাজ করবো, অথবা কনস্ট্রাকশনে ভিসা আছি কোম্পানিতে কাজ করবো, অথবা প্লান্টেশনের ভিসায় আছেন আপনি কোম্পানিতে কাজ করবেন, অবশ্যই অবশ্যই এই সব জিনিসগুলো মাথায় রেখে তারপর কাজ করা লাগবে। আপনাকে অবশ্যই ফিকির করতে হবে অথবা জানতে হবে, সিচুয়েশন জানার পরে, নিয়ম জানার পরে তারপরে আপনাকে কাজ করতে হবে সাবধানে। এখন আপনারা বলতে পারেন যে ভাই অনেকে কিন্তু কাজ করে, হ্যাঁ অনেকে কিন্তু কাজ করে। এখন আপনি কি বলবেন, যারা কাজ করে তারা লেবে পান্ডাই, মানে কি জানেন মালয়েশিয়ান ভাষায় লেবে পান্ডাই মানে প্রচুর চালাক, তাদের মাথায় অনেক বুদ্ধি, তাদের অনেক, আর তাদের কোনো ভয় নাই। আশা করি বুঝতে পারছেন। এই কারণে যারা এইসব কাজ করবেন একটু ভাবে চিনতে লেবে পান্ডাই হয়ে, ভাষায় পান্ডাই হয়ে, সবকিছু পান্ডাই হয়ে তারপরে এই সব দিক যাবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে আসবে আর একটু হলেও উপকারে আসবে। এই কারণে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যারা নতুন তারা আসলে জানতে পারবে এবং বুঝতে পারবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।